আপনি ইমানদার, আপনি ভালো মানুষ, এই দুনিয়াতে আপনার সম্পদ নাই, আপনি ভালো খেতে পারেন না, ভালো পড়তে পারেন না, টেনশন করার দরকার নাই। কারণ আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ বলেন, তোমরা কি মনে করলা তোমরা ঈমান এনেছ, এই কথা বললে আমি তোমাদেরকে ছেড়ে দিব? কখনো নয়, কখনো নয়। বরং তোমরা ঈমানের দাবিদার, তোমরা ঈমান এনেছ, নিজেকে মুমিন পরিচয় দাও, মুসলমান পরিচয় দাও, এতটুকুই হবে না। আমার আল্লাহ নিজেই বলেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করে দেখব, আমি তোমাদের থেকে পরীক্ষা নিব, ওই পরীক্ষা নিয়ে দেখব কে ইমানদার আর কে ইমানদার নয়। বরং আমি তোমাদের থেকে পরীক্ষা নিয়ে যাচাই বাছাই করে তারপরে তোমাদেরকে জান্নাত দেব। এবার কিভাবে আল্লাহ পরীক্ষা নেবেন? শুধু বান্দাদের থেকে নয়, এই দুনিয়াতে আমার আল্লাহ নবীদের থেকেও পরীক্ষা নিয়েছেন, এই নবীদের থেকেও পরীক্ষা নিয়েছেন। এই দুনিয়াতে সবচেয়ে দামি হলো নবীরা, নবীদের থেকে দামি কেউ নাই। সেই নবীদেরকেও মাথার উপর দিয়ে করাত দিয়ে দুই টুকরা করা হয়েছে। নবীদেরকে একদিন সকালবেলা ওই বানি ইসরায়েলরা 43 জন নবীকে তারা নিজেরা প্রকাশ্যে জবে করেছে। নাউযুবিল্লাহ বলবেন না? 43 জন নবীকে একদিন সকালবেলা ওই বানি ইসরায়েলরা জবে করেছে। আমার আল্লাহ সেদিন ইচ্ছা করলে ফেরেশতা পাঠাতে পারতেন বানি ইসরায়েলগুলাকে ধ্বংস করার জন্য, কিন্তু আল্লাহ পাঠালেন না। কেন পাঠালেন না? আমার আল্লাহ বলেন, অবশ্যই তোমাদের থেকে আমি পরীক্ষা নিব। তোমরা যখন ইমানের কথা বলবা, ইমানের পথে চলবা, অবশ্যই আমি তোমাদের থেকে পরীক্ষা নিব, আমি দেখব কে আমার এই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে পারে। ঠিক কিনা? আমরা যে যে দল করি, আমরা কি সবাই মুসলমান না? জোরে বলেন, মুসলমান না? কি আওয়ামী লীগ যারা করে তারা কি মসজিদে গিয়ে নামাজ পড়ে না? বিএনপি যারা করে পড়ে না? আমরা সবাই মুসলমান, সবাই ইমানদার, ঠিক কিনা? আমরা সবাই ইমানদার। আপনি সরমনায় সারসিনা করেন বলে আপনি মনে করেন না আমি জান্নাতে চলে যাব।
আরেকজন বিএনপি আওয়ামী লীগ করে বলে আপনি মনে করেন না সে জাহান্নামে চলে যাবে। বরং যদি বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি করেও যদি তার ইমানটা ঠিক থাকে, একমাত্র আল্লাহকে আল্লাহ বলে পরিচয় দেয়, নবীর আদর্শ মেনে চলে, সেই ব্যক্তি জান্নাতে যাবে। আর আপনি হেফাজত করলেন, চরমনাই জামাত যা করলেন না কেন, যদি আপনার ইমান ঠিক না থাকে, যদি আপনার ইমানের মধ্যে ভেজাল থাকে, জীবনের মধ্যে ভেজাল থাকে, আল্লাহর কসম করে বলছি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবেন না, ঠিক কিনা? তাই দলের পরিচয় পরে, আগে হলো ইমানদার এবং মুসলমানের পরিচয়, ঠিক কিনা? কি রাগ করছেন? কথা বোঝেন বোঝেন। আপনি মুখে দাঁড়ি, হজ করছেন 3 বার, উমরা করছেন 10 বার, কিন্তু আপনি হ্যাঁ লুঙ্গিটাকে গোছ দিয়ে তাদের মধ্যে কোদালটা নিয়ে আরেকজনের আইল কাটা শুরু করেন। আছে না নাই? এ এলাকায় নাই? আছে? নাউজুবিল্লাহ। কতটুক জমি নিবেন আপনি? কোনো লাভ আছে? দুনিয়াতে যদি কেউ কারো এক বিঘত জমি জোর করে নিয়ে যায়, কিয়ামতের দিন আমার আল্লাহ সেই বান্দার ঘাড়ের উপরে 7 তবক জমিন দিয়ে বলবে, এবার ওঠ, এবার ওঠ, সাবধান, এসব কাজ করেন না। কতটুক ধান পাবেন? এ সামান্য জমি কাটা নিয়ে আপনি জাহান্নামে চলে যেতে পারেন। কার জন্য রাখবেন? আপনার ছেলের জন্য, মেয়ের জন্য? আপনার ছেলে মেয়ের জন্য জমিটা বড় করবেন। যখন আপনি মারা যাবেন, চোখটা যখন বন্ধ হয়ে যাবে, বলেন তো আপনার ছেলে মেয়ে স্ত্রী কেউ কি কবরে যাবে? কেউ যাবে না। বরং এমনও দেখলাম বাংলাদেশে বাবা সারা জীবন কষ্ট করে উপার্জন করে সম্পদ জুড়ে আছে ওই সন্তানগুলার জন্য, যখন লোকটা মারা যায় তার কবরটাকে বলে পরে দাপন, আগে আমাদের জমি জমা ঠিক হোক। অসংখ্য দেখেছি বাংলাদেশে নজির, বাবাকে কবর দিতে দেয় না, বলে আগে আমাদের জমির পাওনা আমি ঠিক রাখি, তারপরে কবর। তো কার জন্য করলেন এই দুনিয়া? কার জন্য করলেন? কার জন্য এত পাগল হলেন? সম্পদ আপনি অর্জন করতে গিয়ে নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, আপনার উপরে হজ ফরজ হলো হজ করলেন না, সন্তানের জন্য সম্পদ রেখে দিলেন। যখন আপনি মারা যাবেন আপনার সন্তানগুলা বলবে তাড়াতাড়ি বাবাটাকে ঘর থেকে বাইর কর, এই বুড়াকে তাড়াতাড়ি ঘর থেকে বের কর, কখন জানি কবর দেয়া হবে, রাতের বেলা হোক দিনের বেলা হোক, আপনাকে আর ঘরে রাখতে চাইবে না, সবাই বলবে তাড়াতাড়ি বের কর, ঠিক কিনা? বলবে কিনা? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। ঠিক কিনা? এই মসজিদের মাইকে কিন্তু ঠিকই একদিন নাম এলান হয়ে যাবে। আপনি কোনোদিন ইমানের পথে চললেন না, সারা জীবন বেঈমানের পথে চলেছেন, সারা জীবন অবৈধ ইনকাম করেছেন, অবৈধ পথে চলেছেন, কোনোদিন নামাজের ধার ধারলেন না, রমজান মাসে রোজা রাখলেন না। ও ভাই, আপনাকে বলছি, একদিন কিন্তু মরতে হবে। হতে পারে আগামীকাল সকালবেলা সবাই ঘুম থেকে উঠে যাবে, হতে পারে আমি আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠব না, হতে পারে সবাই জাগিয়ে যাবে, আমি জাগবো না। এই মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। এমনও হতে পারে এই স্টেজে বসা অবস্থায় অনেকে ইন্তেকাল করতে পারে, অনেকে আছে এমন অবস্থায় আপনি বাড়িতে যেতে পারবেন না। এই মৃত্যুর কোনো সময় নাই। কিসের জন্য পাগল হয়েছেন? এই দুনিয়ার লোভ লালসা বেশি দিন নয়, এই দুনিয়ার লোভ লালসা হলো সংক্ষিপ্ত সময়। আমার আল্লাহ এই শয়তান মানুষকে এগুলা সুশোভিত করে দিয়েছে। আমার আল্লাহ বারবার নিষেধ করেছেন, ও দুনিয়ার মানুষরা, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব কারা ঈমান আনার ব্যাপারে সত্যবাদী, পরীক্ষা নিরীক্ষা করে তারপরে তোমাদেরকে আমি জান্নাতের মালিক বানাবো। বরং ঈমান নাই যার জান্নাতও নাই তার, ঈমান নাই যার জান্নাতও নাই তার। এবার আসুন আজকে ঈমানের বিষয় কথা শুনি, কারণ বর্তমানে এই ঈমান নিয়ে দুই নাম্বারই বেশি শুরু হয়ে গেছে, ঠিক কিনা? যে জিনিসটা যত বেশি দামি সেটার নকল হয় তত বেশি। এই যে 10 টাকার নোট, 20 টাকার নোট, এগুলো কোনোদিন জাল হয়? কথা বলেন, নকল নোট হয়? এগুলো কেউ দেখেও না, এগুলো কেউ টেস্ট করেও দেখে না 10 টাকা 20 টাকা নোট কি জাল নাকি অরিজিনাল। কিন্তু 1000 টাকার নোট যখন কোনো দোকানদারকে দিবেন বা আপনি আনবেন, কত বাবা যে এটাকে পরীক্ষা করে, ঠিক না? এটা ঠিক আছে কিনা। অনেকে পানির মধ্যে পর্যন্ত এটা গোসল করায়, যে পানির মধ্যে গোসল করায় যদি খাঁটি হয় ভালো থাকবে, আর কাগজ হলে ছিঁড়ে যাবে, ঠিক না? আবার হাতের মধ্যে নিয়ে এভাবে মুষ্টি করে, মুষ্টি করে ছেড়ে দেয়, ও ভালো হলে এটা আবার ঠিক হবে, আর খারাপ হলে এটা এভাবেই থাকবে। দেখেন, যেই জিনিসের দাম যত বেশি সেটা নকল হয় তত বেশি।
ঠিক তেমনি ভাবে আজকে ইমানের নকল হচ্ছে খুব বেশি। অনেকে মাজারে বসে বসে বাবার গান গায়, আর তারা আল্লাহর গান গায়। বাবার গান গায়, সাথে সাথে আল্লাহর গান গায়, অর্থাৎ আল্লাহর সাথে বাবার সাথে শিরিক করে দেয়, ঠিক কিনা? কেউ ফিরে না খালি হাতে, কি পারেন না বাবারে তো? এটা কি সত্যি? চিন্তা করেন, বলে কেউ ফিরে না খালি হাতে বাবা তোমার দরবার হতে। ও শ্রোতা ভাইয়েরা একটু সামনে আগান, পিছনে জায়গা হচ্ছে না। আজকে খেঁচুড়ির খবর আছে, আসেন আরো এক ডেক রাঁধেন। ওই গত বছর বরিশালে মাহফিল করছিলাম, ওরা খেচুড়ির আয়োজন করেছে 500 লোকের জন্য। পরে আমার মাহফিল শেষ হতে হতে মানুষ হয়েছে প্রায় 1300-1400। ও হুজুর এখন যাই কই? আমি ওকে ভাগ করে দেন, না পারলে সরি বলে দেন, কিছু করার নাই। ও আমার প্রিয় বন্ধু, আপনাদেরকে বলছি ইমানের দান সবচেয়ে বেশি। এই ইমান যদি আপনার থাকে, আপনি একদিন না একদিন জান্নাত পাবেন। আর ইমান নিয়ে আজকে সবচেয়ে বেশি 2 নম্বরে শুরু হয়ে গেছে। আপনি টেনশন করবেন না, ইমানের পথে যদি থাকতে পারেন, ইমানের পথে যদি চলতে পারেন, ইমানের গান যদি গাইতে পারেন, মুক্তির পথ মিলে যাবে, মুক্তির পথ মিলে যাবে, হতাশার কোনো কারণ নাই। নবীদের থেকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পরীক্ষা নিয়েছেন, ইউসুফ আলাইহিস সালাম থেকে পরীক্ষা নিয়েছেন, জাকারিয়া আলাইহিস সালাম থেকে পরীক্ষা নিয়েছেন, মূসা নবীর থেকে পরীক্ষা নিয়েছেন, আমার আল্লাহ সবার থেকে পরীক্ষা নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দিনের দাওয়াত দিলেন, ওই ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলল, ইব্রাহিম তাড়াতাড়ি ঈমান ছাড়ো, তাড়াতাড়ি ঈমান ছাড়ো, তুমি যে তোমার আল্লাহর দাওয়াত দিচ্ছ, তোমার রবের দাওয়াত দাও, তাড়াতাড়ি ওই দাওয়াত বন্ধ করে দাও, না হলে তোমাকে আগুনে ফেলে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনকে ভয় পেয়েছেন? কথা কয় না, আগুনকে ভয় পেয়েছেন নাকি আগুনের ভয়ে তাড়াতাড়ি ঈমান ছেড়ে দিয়েছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আগুনে ফেলতে পারো, তারপরও আমি যে আল্লাহর উপরে ঈমান আনলাম, ওই ঈমান কখনো ছাড়তে পারবো না, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দিল, গায়ের মধ্যে কি জ্যাকেট পরেছে? কিছুই পরে নাই। যখন আগুনের মধ্যে ফেলে দিল, আমার আল্লাহ আগুনকে বলে দিল, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আমার আল্লাহ আগুনকে বলে, ওই আগুন সাবধান সাবধান, আমার ইব্রাহিমের জন্য তুমি শীতল ও নিরাপদ হয়ে যাও। সুবহানাল্লাহ। এই কথা দ্বারা কি বোঝায়? আগুনের নিজের কোনো তাপ আছে? নাই। তাপ দেন কে? আমার আল্লাহ তাপ দেন। এই যে বড় বড় ফ্যাক্টরিগুলা জ্বলে যায়, বড় বড় গার্মেন্টস জ্বলে যায়, আগুন লেগে কত বাড়িঘর জ্বলে যায়, কার নির্দেশ? পাপ যখন করবেন, অন্যায় জুলুম যখন করবেন, ওই আগুন আপনাকে নিঃশেষ করে দিবে। ওখান থেকে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে পড়ল, আমার আল্লাহ বলেন বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ও আগুন, ও আগুন, আমার ইব্রাহিমের জন্য শীতল এবং নিরাপদ হয়ে যাও। দেখেন শীতল এবং নিরাপদের কথা বলা হয়েছে। শীতল অর্থ কি? ঠান্ডা। আমার আল্লাহ যখন আগুনকে বললেন শীতল হয়ে যাও, আগুন আবার ভয় পেয়ে যেন এমন শীতল না হয়ে যায়, বরফের মতো না হয়ে যায়, কারণ বরফ হলে ইব্রাহিম আলাইহিস সালাম কষ্ট পাবেন, ঠিক কিনা? আমার আল্লাহ এই জন্য বলছেন শুধু শীতল নয়, শীতল নয়, এমন শীতল হয়ে যাও যেটা হলো আরামদায়ক শীতল। সুবহানাল্লাহ। অর্থাৎ নিরাপদ, যেন আগুনও জ্বলে না যায়, বরফও কষ্ট না পায়, ঠান্ডা না লাগে। কয়দিন ছিল বলেন তো? আগুনের মধ্যে কয়দিন ছিল? একটানা 40 দিন। ওই 40 দিন গায়ের একটা পশমও পড়ে নাই। সুবহানাল্লাহ বলবেন না? এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওই বৃদ্ধ বয়সে নাতিপুতির সাথে সব সময় গল্প করত, বলতো আমার নাতিরা তোমরা জানো নাকি আমার এই পুরো জীবনে আমি সবচেয়ে বেশি আরামে ছিলাম, সবচেয়ে বেশি আয়েশে ছিলাম ওই নমরুদের জ্বালানো আগুনের ভিতরে। মুসা নবীকে রাস্তা পার করিয়ে দিলেন কে? মুসা নবীকে সমুদ্র পার করিয়ে দিলেন কে? যেই রাস্তা দিয়ে মুসা নবী ইমানের জোরে ওই সমুদ্র পার হয়ে গেলেন, সেই রাস্তার মধ্যে আবার ডুবে ফেরাউন পানি খেয়ে মরলেন, ঠিক কিনা? তার মানে এই পানি কার কথা শোনে? পানিও শোনে আল্লাহর কথা, আগুনও শোনে। ইউসুফ আলাইহিস সালামকে নারীদের ফিতনা থেকে বাঁচালেন কে? দেখেন, আপনি যদি ইমানদার হন, আপনি যদি ইমানদার হন, ভয় করার দরকার নাই। নবীদের মতো আপনার উপর পরীক্ষা আসতে পারে, আপনি যেই দলের হন না কেন, যদি ইমানটা ঠিক থাকে অবশ্যই আপনার উপরে পরীক্ষা আসবে।